আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধু নবীকে আমার যত কুদরতি নিদর্শন আছে সব দেখাইবার জন্য আমার নবীর মেরাজ করিয়েছি। আমার নবী সাতটা আসমান পাড়ি দিয়ে চলে গেলেন জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে যে রুমের মধ্যে ঢুকে সেই রুমের ভিতরে একজন মানুষের পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঢোকার পর আপনি বলেছেন পায়ের আওয়াজ শুনতে পেলেন, এই মানুষটা কেডা গো? আমার নবী বলেন, আমি মেরাজে যাইয়া প্রতি রুমে রুমে যার পায়ের আওয়াজ শুনতে পেলাম তিনি অন্য কেউ নয়, তিনি হলো হযরতে বেলাল। এই যুবক, বেলালের দাম আছে না নাই? কারা কারা বেলালের পাগল হাত তোলেন, হাত তুললেন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাজান বাজান, কেমন আছেন আপনারা সবাই? নবী মেরাজে যাইতেছে কি আপনারা বেজার নাকি? নবী কোথায় ঢুকছে এখন? বেহেশতে। কোথায় ঢুকছে? প্রথম গেছে মসজিদে আকসা, এরপরে আসমান, এরপরে বেহেশতে। সুবহানাল্লাহ জোরে না কেন? তো যার পায়ের আওয়াজ রাসূল শুনতে পেরেছেন তার নাম কি? বেলাল। কি খুব সুন্দর চেহারার শ্লোক ছিল? আমার অনেকে কয় মানুষ পাগল, ও মানুষ পাগল। আমি বেসুলা মানুষটার লাগে মানুষ পাগল কি রয়েছে আপনারা জানেন না? আমার এই মুখ দিয়ে নবীর শান গাই, মানুষ আমারে ভালোবাসে। এই মুহূর্তে যদি আমি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলি, শাসন কদমতলার মানুষ স্যান্ডেল খুইলে আমার গালে পিটাইব, কথা বলেন ঠিক না বেঠে? তাহলে নবীর পক্ষে থাকলে দাম বাড়ে, আর নবীর বিরুদ্ধে গেলে দাম কমে। কথা বলেন ঠিক কিনা বলো?